Argentina, champions of the world!
Header, হামজার goal, brave new Bangladesh.
ফুটবল খেলা ক্রীড়া জগতের তথা এই গ্রহের শ্রেষ্ঠ খেলা। ফুটবল খেলা মানেই নিত্য নতুন রেকর্ডের জন্ম হওয়া। কোনো রেকর্ড হয় সম্মানের ঊর্ধ্বে, আবার কোনো রেকর্ড হয় নিক্করজনক ও লজ্জাজনক। ঠিক এমন লজ্জাজনক ঘটনা ঘটেছে সুইজারল্যান্ডের জাতীয় নারী ফুটবল দল ও অনূর্ধ্ব পনেরো দলের মধ্যে। কি হয়েছিল সেই খেলায়, আসুন জেনে নেওয়া যাক। কয়েকদিন বাদে নিজেদের ঘরের মাঠে বসতে যাচ্ছে ইউরোকাপ। সেই সুবাদে পরিস্থিতি হিসেবে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার জন্য একটি প্রীতি ম্যাচের আয়োজন করেছিল সুইজারল্যান্ড নারী জাতীয় ফুটবল দল। সেখানে তারা মুখোমুখি হয়েছিল নিজেদের দেশের অনূর্ধ্ব পনেরো দল লুসান্সের বিপক্ষে। সেখানে খেলায় ফলাফল দাঁড়ায় সুইজারল্যান্ড নারী জাতীয় ফুটবল দল সাত এক গোলে অনূর্ধ্ব পনেরো দল লুসান্সের কাছে হেরেছে। পৃথিবীতে এমন লজ্জাজনক রেকর্ড বা এমন লজ্জার হার খুব কমই দেখা যায়, কেননা একটা জাতীয় ফুটবল দল অনূর্ধ্ব পনেরো দলের কাছে হেরেছে। এমন লজ্জাজনক হার সুইজারল্যান্ড নারী দল এর আগেও বেশ কয়েকবার তাদের পেশাদার ফুটবল ছোটদের কাছে অনেকবার হেরেছে।